এ কইলা কইব আরই কাহুরে না দেখতে দিব হে মনে কহতা এ কইলা কইব আরই কাহুরে না শুনতে দিব হে দয়াল বাবা পয়্যাজি রে পাইল তরে না সা দিব 마শাআল্লাহ রাঙ্গা চরণ মই দিব আর কাহুরে না দেখে দিব রাঙ্গা চরণ মিশা দিব আর কাহুরে না দেখে দিব দেবো তয়ালে বাবা ফয় জি হিসারে পগিলে তোরে না সাহা দিবো তয়ালে বাবা ফয় জি হিসারে তোরে না সাহা দিব মা মহনের কথা কইলা কইব আর কাহুরে না শুনতে দিব এ মনের কথা কইলা কইব আর কাহুরে না শুনতে দিব তোয়ালবাওয়া ফয়েন্সি হি সাথে পাইল তরে না সাতে দিব 마শাআল্লাহ